আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগে শেয়ার করব সোনার অন্নপ্রাশনের আশীর্বাদে পাওয়া উপহারগুলো। এই যে দেখছেন, এইটা আমার হাতে রয়েছে, এটা সোনার মামার বাড়ি থেকে এসেছে। সোনার দাদু দিম্মা আশীর্বাদ করে সোনাকে এটা দিয়েছে। সোনা যেহেতু ছোট, তাই এখন এগুলো পরানো সম্ভব নয়। শুধুমাত্র আশীর্বাদের টাইমটুকুই ওগুলো পরিয়ে রাখা হয়েছিল সোনাগুলো একটু একটু করে, কিন্তু পরে আবার খুলে রাখা হয়েছে। আর সোনা বাচ্চাদের না পরে থাকাটাই ভালো। এটা দিয়েছে সোনার ছোটো মিমি, মানে ছোটো মাসি আর কি। ছোটো বাচ্চা, তাই হাতেই বালা দুটো পরিয়ে রাখা হয়নি, খুলেই রেখেছি, যখন বড় হবে তখন পরবে। এটা দিয়েছে সোনার মামা। সোনার মামা সোনা সোনার মামার ভীষণ প্রিয়। সোনার মামা প্রথম থেকেই চেয়েছিল ওর একটা ভাগ্নি হোক, আর ভাগ্নিকে আদর করে আবার মন্টু বলে ডাকে। আর মন্টু যেমন মামার প্রিয়, তেমন মামাও মন্টুর ভীষণ প্রিয়। একবার ডাকলে না যেখানেই থাকুক একদম ঝাঁপিয়ে মামার কোলে চলে আসবে। আর এই উপহারটা দিয়েছে সোনার বাবা। সোনার অন্নপ্রাশনের এক মাস আগে এই উপহারটা আমরা বানাতে দিয়ে এসেছিলাম, ডিজাইনটা চয়েস করে। এটা হচ্ছে পিকক নেকলেস। সোনা তো খুবই ছোট, এগুলো কোনোটাই ওকে পরানো যাবে না, তবে আশীর্বাদ হিসাবে ভালোবাসে কিছু তো দিতে হবে, তাই না? কিছু দিতে হবে এমন মানে ম্যান্ডেটরি নয়, তবে আশীর্বাদ হিসাবে ভালোবেসে তো কিছু দিতেই হয়। আর অন্নপ্রাশনের মতো একটা শুভ মুহূর্তে বাবার আশীর্বাদ হিসাবে সোনা এটাই পেয়েছে। হাতের কাছে না সব গিফটগুলো নিয়ে ঠিক বসতে পারিনি, যে কটা আছে সে কটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়েছে আমার পিসিমণি। পিসিমণি আসতে পারেনি, এসেছিলো পিসেমশাই, পিসেমশাই এসেই দিয়ে চলে গেছে। এটা দিয়েছে আমার পিসিমণির মেয়ে, ও আসতে পারেনি, ও পিসেমশাইয়ের হাতে দিয়ে পাঠিয়েছে। ও মুম্বাইয়ে থাকে, ও ছোট্ট বাচ্চা রয়েছে, সেই কারণে আসা হয়ে ওঠেনি ওর পক্ষে সম্ভব, তাই পাঠিয়ে দিয়েছে এটা। আর এই গিফটটা দিয়েছে সোনার মিমির, সরি সরি সোনার বড় জেঠু দিয়েছে এটা। আর এই গিফটটা দিয়েছে সোনার বাবার বন্ধু অশোক, সোনার অশোক কাকু। ওর কাকাই আর কাকিমণি দুজন এসেছিলো অনেকটাই রাত্রে, তখন সোনা ঘুমিয়ে পড়েছিল, আমার হাতে দিয়ে গেছিলো, তাই মনে আছে। সবাইকে কোন গিফটটা দিয়েছে না সব কিছু আমার মনেও নেই ঠিকঠাক, এটা আমার বন্ধুরা দিয়ে গেছিলো। সবার নাম মনে রাখাটাও সম্ভব নয়, আর ওই ব্যস্ততার টাইমে কে কোন গিফটটা দিচ্ছে সব কিছু দেখে শুনে রাখাটাও তো সম্ভব নয় না, তাই ঠিক বলতে পারছি না। এটা দিয়েছে আমার সামনের বাড়ির সোনার একটা আন্টি, ইনি এই গিফটটার সাথে সাথে আরও একটা সুন্দর ড্রেস দিয়েছে। ড্রেসটা যদি হাতের কাছে থাকে আপনাদেরকে দেখাবো। এটা দিয়েছে আমার কাকিমা, মানে আমার নিজের কাকিমা নয়, আমাদেরই কাকিমা, আমার বাড়ি থেকেই আমন্ত্রিত ছিলেন উনি, তো উনি এসেছিলেন ছেলেকে নিয়ে, ওটা দিয়ে গেছিলেন। আর এই গিফটটা দিয়েছে সোনার পিপি, সোনার বাবার মাসির মেয়ে, উনিও আসতে পারেননি ওনাদের কালা অশৌচ থাকাতে, তো উনি অন্নপ্রাশনের বেশ কিছুদিন আগে এসে এই গিফটটা দিয়ে গেছিলেন।
এটা হ্যাঁ, এটা দিয়েছে সোনার পাশের বাড়ির এক জেম্মা, উনি এসেছিলেন অনেকটা রাত্রের দিকেই। এই gift টা খুব সুন্দর, সব থেকে আমার পছন্দের gift. এটা একটা ব্রেসলেট, সিলভার ব্রেসলেট, দেখতে খুবই সুন্দর। সোনা যখন বড় হবে তখনই পরতে পারবে। খুব স্টাইলিশ, খুব সুন্দর দেখতে। জানি না কে দিয়েছে ওটা। আর এটা দিয়েছে আমার ছোটো কাকিমা, মানে সোনার ছোটো মামারা দিয়েছে এটা। সত্যি বলতে হাতের কাছে না সব gift গুলো গুছিয়ে নিয়ে উঠতে পারিনি, নিচেই অন্নপ্রাশনের আশীর্বাদের জায়গাটা করা হয়েছিল। এটা দিয়েছে সোনার ছোটো মিমি, bowl set, silver bowl set, আর সাথে স্পুনও ছিল, স্পুনটা নিচে রয়েছে। যেহেতু অন্নপ্রাশনের টাইমে ওকে পরমান্ন দেওয়া হয়েছিল, এই বাটি আর ওই স্পুনে দেওয়া হয়েছিল, তো স্পুনটা রয়ে গেছে নিচে, কোনোভাবে নিয়ে আসার কথা আর মনে ছিল না। এই হারটাই সোনার দাদু দিদা দিয়েছে, এটাকে আপনাদেরকে আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই। মামার বাড়ি থেকে আসা অন্নপ্রাশনের উপহার সবথেকে বেশি স্পেশাল হয়, কারণ এটাকে তো অন্নপ্রাশনের সাথে সাথে মামা ভাতও বলা হয়, তাই না? আর অন্নপ্রাশনের তত্ত্ব এসেছিলো, তবে সেই তত্ত্বগুলো না ওই টাইমে খোলা হয়ে গেছিলো, ভিডিও করে ওঠা হয়নি আর, তাই আপনাদেরকে দেখানোটা পসিবল হলো না। এটা দিয়েছে সোনার পাশের বাড়ির দাদু দিদা, ওনারা এসেছিলেন, তো এই gift টা দিয়ে গেছিলেন। কিছু কিছু মনে আছে আর কিছু কিছু মনেও নেই। এটা দিয়েছে সোনার জেম্মা, পাশের বাড়ির জেম্মা। উনি আবার সোনাকে আদর করে কুট্টুস বলে ডাকেন। সকালটা হলে কুট্টুস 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 গুড মর্নিং দিয়ে সোনার দিন শুরু হয় ওনার গুড মর্নিং দিয়েই। সোনার আবার ওনাদের খুব পছন্দ। এটা কে দিয়েছে মনে নেই। ড্রেস পেয়েছে এক গাদা, মানে এত ড্রেস পেয়েছে যে চল্লিশ বিয়াল্লিশটা ড্রেস তো হবেই। এমন এমন ড্রেসও পেয়েছে যেটা সোনা দু তিন বছর বয়স না হলে পরতেও পারবে না। এটা সোনার মান্তু দিদি দিয়েছে। মান্তুরও আবার একটা ছোট্ট বাচ্চা রয়েছে, পুচকু পম পম, সেও ভারী কিউট। কোনোদিন যদি সময় হয় আপনাদেরকে ভিডিওতে দেখাবো তাকে। সে ভারী কিউট আর ভীষণ ছটপটে। এই কিছু কিছু gift ই হাতের কাছে আছে যেগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি। পরে যদি কখনো সময় হয় না তো আপনাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্ভব যদি হয়। মানে ছোট বাচ্চা নিয়ে ভিডিও করাটাও তো মুখের কথা নয় না। এখন হাজব্যান্ড বাচ্চাকে সামলাচ্ছে, মানে বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে দুজনে, তাই করাটা সম্ভব হচ্ছে ভিডিও। আর যদি না ও এখন বাচ্চাকে সামলাতো তাহলে ভিডিওটা করাটাও পসিবল হয়ে উঠতো না। ছোট বাচ্চার জন্য ভিডিও ইরেগুলার হয়ে যায়। এটা আমার বন্ধুরা দিয়ে গেছিলো। খুব চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু বেশিরভাগ সময় সেটা পসিবল হয়ে ওঠে না, মাঝে মাঝে ইরেগুলার হয়ে যাই আমি।
অন্নপ্রাশনের সময় এত ব্যস্ত ছিলাম যে কে কোন gift টা দিয়েছে, কে কখন এসেছে, কে কখন আসেনি, সত্যি সব কিছু দেখে ওঠা, ম্যানেজ করে ওঠা সম্ভব নয়। আর আমাদের, আমার আর আমার হাজব্যান্ড যেহেতু মানে ফ্যামিলি মেম্বার, আর তো তেমন কেউ নেই, তো সেই হিসাবে সব কিছু মানে গুছিয়ে দুজনে করব সেটা ঠিক হয়ে ওঠেনি। এটা দিয়েছে সোনার মাস্টার জেঠু, মানে আমার হাজব্যান্ডের মাস্টার বন্ধু, উনি এসেছিলেন। আবার উনি ভুলে এটাও আর একজন দিয়েছেন, মানে সোনার বাবার বন্ধুই। মাস্টার জেঠুর ঘটনাটা কি শুনুন, উনি মানে ভুলেই গেছিলেন যে সোনার ওই দিন অন্নপ্রাশন। তো রাত দশটার সময় যখন ওর বাবা ওকে ওনাকে ফোন করেন, তখন বলছে ও আচ্ছা আজ অন্নপ্রাশন বলে লাস্ট পর্যন্ত এই gift টা এনে উঠতে পেরেছেন। আর এই gift টা দিয়েছে সোনার মিমি। এই gift টা অনেক দিন আগেই পাঠিয়ে দিয়েছিল, অন্নপ্রাশনের অনেকটাই আগে, তাই মাঝে মাঝে আপনারা দেখে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you. আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন।